স্যার একটু তথ্য দেন স্যার। এখানে যে কোনো তথ্য পাওয়া যাবে?
যে কোনো আমাদের আমাদের
আমাদের পুলিশি সেবা সংক্রান্ত যে তথ্যটা চাচ্ছেন সেটা আমরা দিতে
তথ্য পাওয়া যাবে না? মেডিকেলের সব তথ্য পাওয়া যাবে না?
তথ্য প্রযুক্তি মেলা 2024 চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা তথ্য আপনি এই মেলায় পেয়ে যাবেন। শহীদ সাটু কমপ্লেক্স, এটা একটা মার্কেট। এক কথায় চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটা তথ্য আপনি এই মেলাতে পেয়ে যাবেন। এই তথ্য মেলাতে আসলে আপনার অনেক জ্ঞান বাড়বে, চাঁপাইনবাবগঞ্জ সম্পর্কে আপনার আরও ধারণা বাড়বে। চাঁপাইনবাবগঞ্জের মধ্যে কি কি নির্মাণ করা হয়েছে সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। এখন আমরা পুরা তথ্য মেলা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তথ্য মেলাটি আজকে 2 ডিসেম্বর শুরু হয়েছে, কিন্তু আজকে 3 তারিখে আমি আপলোড করলাম, কারণ আপনাদেরকে কালকে রাতে আপলোড করতে পারিনি।
তথ্য দেন স্যার।
এখন আমরা পুরো তথ্য মেলাটা ঘুরবো এবং
এখানে যে কোনো তথ্য পাওয়া যাবে?
যে কোনো
প্রত্যেকটা তথ্য নেওয়ার
আমাদের পুলিশি
আমাদের
চেষ্টা করব,
সেবা সংক্রান্ত যে
আমাদের।
দেখি কি কি তথ্য পাওয়া যায়।
তথ্যটা চাচ্ছেন সেটা আমরা দিতে পারবো।
আপনারা সঙ্গে থাকবেন। পুলিশের কাছ থেকে কোনো প্রকার তথ্য আমি নিলাম না, কারণ কোনো প্রকার প্রশ্নই আমি জানি না। আর এটা দেখতে পাচ্ছেন রাবার ড্যাম, এটা বারোঘরিয়ায় অবস্থিত। এখানে আপনি আসলে রাবার ড্যামও দেখতে পাচ্ছেন, অনেক একটা আনন্দের বিষয়, তাই না? তারপর এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, নবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জের মহাসড়কের কেমন কেমন রাস্তাঘাট হবে সব কিছুই আপনি এখান থেকে পেয়ে যাবেন। এক কথায় চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোরের রাস্তাঘাট কেমন হবে এখানে তথ্য প্রযুক্তি মেলাতে আপনি আসলে সব তথ্য আপনি একসঙ্গে পেয়ে যাবেন। তাহলে পুরো ভিডিওটাই আপনারা দেখেন। আজকে 3 ডিসেম্বর, 2 ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গিয়েছে এই তথ্য প্রযুক্তি মেলা।
যাবে
5 ডিসেম্বর পর্যন্ত থাকবে, 3 দিন।
এখানে কি সব তথ্য পাওয়া যাবে?
এই জন্য আপনারা চাঁপাইনবাবগঞ্জের প্রাণ কেন্দ্র জেলা প্রশাসকের কার্যালয়ের পাশেই মুক্ত মঞ্চের পাশেই এই তথ্য প্রযুক্তি মেলা শুরু হয়ে গিয়েছে।
না মেডিকেলের সব তথ্য পাওয়া যাবে না? না আপনারা কি তথ্য নিয়ে বসে আছেন?
আপনারা এখানে চলে আসুন।
সব তথ্য পাওয়া যাবে। এখানে ফির কি তথ্য দোস্ত? এটা গাছ লাগার, এটা গাছের সব তথ্য পাওয়া যাবে না? এরকম তথ্য। এখানে কিসের তথ্য দাদা? বীজের তথ্য। নাইম মেকার ফোন আছে, কত কেমনটা লাগে?